আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব jhorjhore sada polau খুব অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। এই জন্য পোলাওয়ের যে পানিটা আগেই ফুটিয়ে নিতে হবে। তারপর পোলাওয়ের চালটা ঘিয়ে ভেজে ফোটানো পানি দিয়ে ঢেকে নেবেন। সেভেন্টি পারসেন্ট হয়ে আসলে হাঁড়ির নিচে একটা তাওয়া দিয়ে ভাপে রেখে দিবেন, এতেই খুব ঝরঝরে হবে পোলাওটা। এই তো তারপর আমি চিকেন কারি রান্না করে নিলাম। এই তো আমার চিকেন কারিটাও রেডি হয়ে গেছে। চিকেন কারি নিয়ে তো বলার কিছু নাই, সবাই এরকম করে রান্না করতে পারবেন। এরপরে তৈরি করে নিয়েছি সিজনাল ভেজিটেবল দিয়ে একটি সালাদ। এই তো গরম গরম সাদা পোলাও, চিকেন কারি আর সালাদ রেডি। খাবারটা বেশ মজা হয়েছিল। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।